না আমার সূর্য, আমি চন্দ্রকে বলি না এটা আমার চন্দ্র, জমিনকে বলি না আমার জমিন, আসমানকে বলি না আমার আসমান। মানুষ বানানোর পরে আমি আল্লাহ বললাম এরা আমার বান্দা। আসমান আমি বানানোর পরেও কেন বলি না আমার? জমিন আমি সৃষ্টি করার পরেও কেন বলি না এটা আমার? পাহাড় আমি বানানোর পরে কেন বলি না এটা আমার? আমি আল্লাহ সব কিছু বানানোর পর আমি আমার বলেছি শুধু মানুষকে, অন্য মাখলুক আমি কেন আমার বলি নাই? কারণ হলো সূর্য আমি আমার জন্য বানাইনি, চন্দ্র আমি আমার জন্য সৃষ্টি করি নাই, আসমান জমিন আমি আল্লাহ আমার জন্য সৃষ্টি করি নাই, মানুষ বানাইছি আমি আল্লাহ, সব মাখলুকাত আমি সৃষ্টি করার পর এগুলো আমি মানুষের পেছনে গোলাম বানায় দিলাম। জগতের সব মাখলুক মানুষের গোলাম, আর আমি আল্লাহ মানুষ বানাইলাম, আমি একমাত্র আমি আল্লাহর গোলাম। মানুষ আমি আল্লাহর গোলামি করবে, আর এই মানুষের জন্য প্রয়োজনে আসমান গোলামি করবে, জমিন গোলামি করবে, পাহাড় পর্বত, চন্দ্র সূর্য, আকাশ বাতাস মানুষের গোলামি করবে, আর মানুষ আমি আল্লাহর গোলামি করে জীবন কাটাবে। আমি আল্লাহ বড় আদর করে মানুষ বানাইছি, কারণ এই মানুষ জমিনের মধ্যে জবান দিয়ে আমি আল্লাহর প্রশংসা করবে, আমি আল্লাহর নামের জিকির করবে, আমি আল্লাহর গুণ কীর্তন গাবে। এরে মানুষ, আজ আমার দেওয়া জবান, আমার দেওয়া চোখ, আমি আল্লাহ তোমাকে এত সুন্দর করে বানাইলাম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক চার জিনিসের শপথ করে বলেন, এরে বনি আদম, আমি তিনের কসম করে বলতেছি, আমি জাইতুনের কসম করে বলতেছি, আমি তুরে সিনার কসম করে বলতেছি।